গল্প শুরু হয় একটি সুন্দর পাহাড়ি গ্রাম থেকে। এই গ্রামে একটি মেয়ে থাকতো, তার নাম মায়া। এই গ্রামে ডেলি বাইরে থেকে কেউ না কেউ ঘুরতে আসতো। আজও দুজন ঘুরতে এসেছিল। মায়া দুজনকে দেখে নিয়েছে। সকাল হলেই সে নিজের কাজে ব্যস্ত হয়ে যেত। মায়া প্রত্যেক দিনই প্রার্থনা করতো, আজও সে প্রার্থনা করতে এসেছিল। এরই মধ্যে একজন ছেলে এসে হাজির হলো, এর নাম হচ্ছে শিবু। শিবু মায়ার উপর খারাপ নজর ছিল, তার জন্য মায়া ওকে খুব কথা কম কথা বলে এখান থেকে চলে গেল। সে কাপড় কাচতে মায়া নদীর ধারে বসে কাপড় কাচছিল। কাপড় কাচতে কাচতে হঠাৎ দুজন লোক এসে তাকে জিজ্ঞাসা করলো যে পাহাড়ের দিকে যাওয়ার রাস্তাটা যদি একটু বলেন। তাদের মধ্যে একজন ছেলে আর একজন মেয়ে ছিল। মায়া তাদেরকে পাহাড়ের দিকে যাওয়ার রাস্তা বলল। তারা পাহাড়ের দিকে যেতে শুরু করলো। তাদের যাওয়ার পর মায়া আবার কাপড় ধুতে শুরু করলো। মায়া গ্রামের লোকেদের কাপড় ধুতো, তার বিনিময়ে তাকে টাকা দিত। আর এদিকে আর অন্যদিকে তারা গভীর জঙ্গলের মধ্যে পৌঁছেছিল। আশেপাশে কাউকে না দেখতে পেয়ে তারা চরম সুখের প্রাপ্তি করতে লাগলো। আর অন্যদিকে মায়া রাস্তা যেতে যেতে এদেরকে দেখতে পেয়ে তারও মিটার গরম হয়ে গেল। তাই সে পাথরের উপর বসে আঙুলে ব্যবহার করতে শুরু করলো। মায়া বাড়িতে এসে সে বাড়ির কাজ করতে শুরু করলো। এর নাম হচ্ছে নোয়া, মায়ার হাজবেন্ড। তার এক বছর আগে অ্যাক্সিডেন্টে হাত পা খোঁড়া হয়ে গেছিল, এই কারণে সে হাঁটতে ফিরতে পারতো না। তার জন্য মায়া তাকে খুব যত্নে রাখতো। রাতের বেলায় নোয়া আর মায়া গল্প করছিল যে টাঙের অপারেশন তো হয়ে গেছে, কিন্তু সে হাঁটতে চলতে এখনও পারছে না। কেন? কারণ ডাক্তার তাকে বলেছিল থেরাপি করতে। তার জন্য নোয়ার কাছে কোনো টাকা পয়সা নেই। তার জন্য বেশিরভাগ টাইম নোয়া দুঃখী থাকে। মায়া তাকে বোঝায়, পয়সা আমি ইনকাম করে তোমাকে ঠিক ভালো করে দেবো, আর আগের মতো তুমি হাঁটতে চলতে ফিরতে পারবে। আর তারপরে মায়া তার কাছে এসে তাকে গরম করতে লাগলো, কিন্তু সে এতই দুর্বল হয়ে গেছিলো তার কারণে তার ডানটাও খাড়া হতো না। এই জন্য মায়া খুব দুঃখী থাকতো। পরের দিন আবার একটা নতুন ছেলে গ্রামে ঘুরতে এসেছিল। এর নাম হচ্ছে বিনসো। মায়া প্রত্যেক দিনের মতো আজও কাপড় কাচতে এসেছিল। তাকে জিজ্ঞাসা করছিল পাহাড়ের দিকে রাস্তাটা বলেন। মায়া পাহাড়ের দিকে যাওয়ার রাস্তা বলে তাকে জিজ্ঞাসা করলো, তুমি একলাই কেন ঘুরতে এসেছিল, তোমার সঙ্গে কেউ নেই? বিনসো তাকে বললো, আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আমি একলাই ঘুরতে এসেছি। বিনসো এই কথাটা বলে মায়াকে একটা এনার্জি বার দিল। তার জন্য মায়ার বিনসোকে খুব ভালো লেগেছে। মায়া বিনসোর সঙ্গে যেতে রাজি হলো, কারণ বিনসো যেদিকে যাচ্ছে মায়ার বাড়ির রাস্তাটা সে ওইদিকেই পড়ছে। বিনসো আর মায়া দুজনে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যেতে যেতেই মায়ার পায়ে মোচ লেগে গেলো। মোচ লাগার কারণে বিনসো খুব তাড়াতাড়ি তাকে সুস্থ করে দিল। সুস্থ করাতে ছোঁয়াতে মায়া গরম হাওয়াতে বিনসো বুঝতে পেরে মকা বুঝে কাউকে আশেপাশে দেখতে না পেয়ে দুজন দুজনের চরম সুখের ভরপুর মজা নিয়ে। পরের দিন সকালে মায়া একটা ছেলের সঙ্গে হিসাব কিতাব করছিল। ছেলেটা যেতে বিনসো তার কাছে এসে হাজির হলো। মায়া তাকে জিজ্ঞাসা করলো, তুমি আমার বাড়ির ঠিকানা জানলে কি করে? বিনসো তাকে বললো, গ্রামের লোকেদের জিজ্ঞাসা করে তোমার ঠিকানা দিয়ে দিল। বিনসো একবার লাগার কারণে মায়ার প্রেমে পড়ে গিয়েছিল, তার জন্য সে মায়ার কাছে এসেছিল। আর মায়া তাকে বললো, আমার ঘরে হাজবেন্ডও আছে। বিনসো শুনে অবাক। মায়া বললো, আমার হাজবেন্ড চলতে ফিরতে পারে না, তার জন্য আমাকে খুব যত্ন করতে হয় আমার হাজবেন্ড।
আর বিনসো বলল, শহরে অনেক মেডিকেল থেরাপি করেছি, তার জন্য মায়া তাকে ঘরের ভিতরে নিয়ে এলো আর বিনসের সঙ্গে নোয়ার পরিচয় করিয়ে দিল। নোয়াকে মিথ্যা কথা বলল যে তাকে গ্রামের লোক পাঠিয়েছে তোমার চিকিৎসা করার জন্য, তার জন্য সে তোমার কাছে এসেছে। মায়ার কথা শেষ হতেই বিনসো নোয়াকে জিজ্ঞাসা করলো, তুমি কেমন আছো? তারপরে তার রিপোর্ট দেখে তাকে জিজ্ঞাসা করলো যে তোমার অ্যাক্সিডেন্ট হলো কিভাবে? নোয়া তাকে বলল যে গাছ থেকে গাছ থেকে পিঠ পেরে পড়েছি। তারপরে সে পায়ের চিকিৎসা করতে শুরু করলো। চিকিৎসা শুরু বিনসো মায়ার সঙ্গে ঘুরতে লাগলো আর বিনসো মায়াকে বললো, খুব তাড়াতাড়ি আমি তোমার হাজব্যান্ডের থেরাপি শুরু করে দেবো, আর তার বদলে তোমার কাছে কোনো টাকা পয়সা নেব না। ঘুরতে ঘুরতে বিনসো মায়াকে ট্যান্ডের কাছে নিয়ে এসে মকা দেখে আবার তারা চরম সুখের ভরপুর মজা নিল। শিবুও এখানে ছিল, তাই তাদের দুজনের লাগা ভিডিও সে মোবাইলে রেকর্ড করে নিল। বিনসো নোয়া থেরাপি শুরু করে দিল আর বিনসোর পেছনে মায়া দাঁড়িয়েছিল আর তার সাদের লাউ বিনসোর পিঠের উপর ঘষছিল। নোয়া ব্যথার কারণে চোখ বন্ধ করেছিল, সেই জন্য তার দুষ্টুমি সে দেখতে পাচ্ছিল না। কিছুক্ষণ পর মায়া নদীর ধারে কাপড় ধুতে এসেছিল, তারই মধ্যে শিবু এসে তাকে তার সেই ভিডিওটা দেখাচ্ছিল যেখানে মায়া আর বিনসো দুজনে দুজনের লাগাচ্ছিল। দেখার পর মায়া খুব রেগে গেছিল, কিন্তু শিবুর উপর তার কোনো প্রভাবই পড়ছিল না। না শিবু মায়াকে বলল, তুমি যদি আমার না চুষো আর আমাকে না দাও তাহলে তোমার সেই ভিডিও তোমার হাজবেন্ডের কাছে পৌঁছে যাবে। তার জন্য মায়া খুব দুঃখে ছিল। আর শিবুও মকা দেখে তার গুফায় আগুন লাগিয়ে দিল। শিবুর লাগার কারণে মায়া পুরো রাত ঘুমাতে পারে। দিন সকালে বিনসো আবার নোয়ার থেরাপি শুরু করেছিল। বিনসোর থেরাপিতে নোয়ার শরীরে জাদুর মতো কাজ করেছিল, তাই নোয়া আস্তে আস্তে হাঁটতে শুরু করেছিল। নোয়া থেরাপির পর আরাম করতে চলে গেল। বলতে বলতে তারা এত গরম হয়েছিল যে দুজনেই ঘরের বাইরেই তারা দুজন দুজনের রস বার করতে শুরু করে দিল। মাকে রাতে ঘুম আসছিল না, হয়তো সে মায়াকে কিছু কথা বলতে চাইছিল, কিন্তু মায়াকে ঘুমের মধ্যে দেখে সে চুপ করে গেল। বিনসো আবার নোয়া থেরাপি করতে গেল। থেরাপির কারণে নোয়া হাঁটতে পারছিল, কিন্তু নোয়া খুব একটা খুশি দেখাচ্ছিল না। রাত্রেবেলায় মায়া বিনসোর কাছে ছিল। বিনসো কথায় কথায় জিজ্ঞাসা করলো মায়াকে যে তোমার হাজব্যান্ড যখন পুরোপুরি সুস্থ হয়ে যাবে তখন আমরা কি করব? মায়া বলল যে আমার হাজব্যান্ডের ডানটা এখনও কাজ করে না, তুমি যখন ঘুরতে আসবে তখন আমরা মজা করব। বিনসো মায়াকে খুব ভালোবেসে ফেলেছে, ওই কারণে সে বিনসো মায়াকে শহরে নিয়ে যেতে চাইছিল এবং শহরে নিয়ে গিয়ে তারা দুজনে বিয়েও করতে চাইছিল। এরা দুজনে কথা বলছিল, এরই মধ্যে তার কাছে শিবু এসে হাজির হলো। শিবু খুব নেশায় ছিল, সেই কারণে সে তাদের দুজনকে দেখতে পেয়ে খুব গালাগালি করছিল এবং শিবু বিনসোকে বলল যে তোমাদের দুজনের ভিডিও আমার কাছে আছে। বিনসো বিশ্বাস করছিল না, তার কারণে সে বিনসোকে মোবাইলে ভিডিও দেখালো। শিবু এখানেই মায়ার গোহা মারতে চাইছিল, ওটাও বিনসরির সামনে, তার জন্য মায়া রাজি ছিল না। মায়ার কথা শুনে শিবু খুব রেগে গেছিল, তার কারণে সে তার নিজের গান বার করে দিল। তাদের গান দেখে তারা দুজনেই খুব ভয় খেয়ে গেল।
শিবু তাদের দুজনকে গান দেখিয়ে মায়ার কাছ থেকে বিনসোকে আলাদা করে দিল। আর শিবু চিৎকার করে বলল, মায়াকে তুমি কাপড় খোলো।
শিবু মায়ার গোল গোল স্বাদের লাউ দেখে তার উপর ঝাঁপিয়ে পড়ে গেল।
শিবু বিনসোর সামনেই সব কিছু করছিল। বিনসো তো তাকে সাহায্য করতে চাইছিল, কিন্তু বিনসো শিবুর গান দেখে তার গাঁড় ফেটে গেছিল। পিছন থেকে নোয়া এসে শিবুর মাথায় আঘাত করে তাকে নিচে ফেলে দিল। আসলে নোয়া এখানে মায়ার খোঁজে এসেছিল। সে জানতো মায়া আর বিনসোর মধ্যে চক্কর চলছে। যখন ঘরের বাইরেই বিনসো আর মায়া দুজনে মজা করছিল, তখনই নোয়া দেখে নিয়েছিল। নোয়া তো দুঃখী খুব ছিল, কিন্তু চুপচাপ ছিল, কারণ মায়ার খুশির জন্য। নোয়া চাইলেও সে মায়াকে চরম সুখে আনন্দ দিতে পারত না, তার কারণে বিনসোর সঙ্গে মায়াকে দেখেও সে খুশি ছিল। নোয়া তাদের দুজনকেই বলে দিয়েছে যে আমি তোমাদের সব কিছু জানি, তাও আমি চুপচাপ ছিলাম কারণ মায়ার খুশির জন্য। নোয়ার কথা শুনে তারা দুজনেই খুব লজ্জিত হলো এবং তারা দুজনেই জানতো তারা ভুল করেছে, তার জন্য তারা ভুল শুধরাতে চাইলো। তো সে নিজে ঘরে ফিরে যাচ্ছিল। ঘরে ফিরে যাওয়ার আগে নোয়ার কাছে সে ক্ষমা চাইলো, কারণ সে মায়ার সঙ্গে খুব মজা করেছিল। বিনসোর ক্ষমা চাওয়ার পর না মায়া কিছু বললো না নোয়া কিছু বললো। যখনই তারা দুজনে চুপচাপ ছিল তখনই বিনসো বাড়ির পথে হাঁটতে শুরু করলো। তখনই নোয়া তাকে দাঁড় করিয়ে বলল, তোমার জন্য আমি হাঁটতে পেরেছি, চলতে পেরেছি। আজকের পর তুমি কোনোদিন এখানে আসবে না, আর কোনোদিন মায়ার সঙ্গে দেখা করার চেষ্টাও করবে না। নোয়ার কথা শুনে বিনসো চুপচাপ ছিল। বিনসো নোয়ার কথায় রাজি ছিল, তাই তারা দুজনে হাত মিলিয়ে বিনসো তার বাড়ির দিকে যেতে শুরু শুরু যেতেই মায়া নোয়ার কাছে ক্ষমা চাইলো, কারণ সে সবকিছু জেনেও তাকে ক্ষমা করে দিয়েছিল।
মায়াও বুঝতে পারলো নোয়া হচ্ছে পৃথিবীর সব থেকে ভালো হাজবেন্ড, যে মায়ার সুখের কারণে নিজেকে চুপ রেখেছিল। নোয়ার হাত পায়ের সঙ্গে শরীরে তার সব অঙ্গই কাজ করতে লেগেছিল, এই জন্য মায়ার কোনোদিন চরম সুখের অভাব হতে দেয়নি। আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি রসিক মানুষ হন তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।